সহযোগিতা করা যায় এবং তাদের সহযোগিতার মাধ্যমে কিভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
চলতি বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে মৌলভীবাজারে আহত ও শহীদদের স্মরণে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সাথে ১৫ জন আহত ছাত্রদের মধ্যে আর্থিক সহায়তা দেওয়া হয়। মঙ্গলবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমি ভবনে জেলা প্রশাসনের আয়োজনে এই স্মরণসভা ও আর্থিক সহায়তা দেওয়া হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মো. আব্দুস সালাম চৌধুরীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এছাড়াও গণঅভ্যুত্থানে আহত ছাত্র জনতা ও তাদের পরিবারের পরিজন ছাড়াও বিএনপি জামাতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তো আমাদের এই নয় যে আমরা এমন কোনো দায়িত্ব বা এমন কোনো কাজ আমাদের মধ্যে চাপিয়ে নিব।
সহযোগিতা করা যায় এবং তাদের সহযোগিতার মাধ্যমে কিভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
ইন ফিউচার আপনাদের কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে আমি আমার পক্ষ থেকে সাহায্য করব। এবং
৭১ সাল আমি দেখিনি, কিন্তু ৭১-এর গল্প, উপন্যাস, নাটক, বই, পুস্তক পড়ার সুযোগ হয়েছে।
সন্ত্রাসী সন্ত্রাসীদের বিরুদ্ধে তারা যে অবস্থা ধারণ করলো, আমাদের জামাতের ইয়ামিন ভাই বলে গেছেন যে এরা জনপ্রতিনিধি, যারা আওয়ামী লীগের দায় দায়িত্বে ছিলেন।
ছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে দেখছিলাম যে বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় যে।
গিয়েছে 24-এ এসে। আমি এই কোমলমতি সন্তানদের সঙ্গে এত ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, দু একটা বিষয় স্মৃতিচারণ আমাকে করতে হয়।
1971 সালের মহান মুক্তিযুদ্ধে যেমন শহীদ হয়েছিল, আমরা যেমন তাদেরকে স্মরণ করি, এই 24-এর গণ অভ্যুত্থানের।
হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।